ভিডিওর কমেন্ট বক্স খুললেই শুধু একটা কথা, তুই এত নোংরা কেন? আর তোর ঘরদোর যা নোংরা, তুই যেভাবে নোংরা ভাবে রান্না করিস, তোকে দেখলেই বোঝা যায় যে তুই একটা আদিবাসী মেয়ে। সত্যি তুই একটা আদিবাসী মেয়ে। বিশ্বাস করো, যেদিন থেকে আমি ভিডিও বানাচ্ছি, আমাকে কন্টিনিউ এই কথাটা সবসময় শুনতে হয় যে তুই একটা আদিবাসী মেয়ে। তোমরা যে আমাকে সবসময় বলো যে আমি আদিবাসীর মেয়ে, তোমরা কি আদৌ জানো যে আমি কোন জাতের মেয়ে? এই 2025 শেষ হয়ে 2026 পড়তে যাচ্ছে, কিন্তু কিছু কিছু মানুষের মনোভাবনা, চিন্তা ভাবনা একই রকম রয়ে গেছে। আর আমি আদিবাসীর মেয়ে কিনা কোন জাতের মেয়ে, সেটা আমার শ্বশুরবাড়ির লোকেদের কোনো মাথা ব্যথা নেই। প্লাস দুদিন বাদে যে আমার স্বামী হবে, তারও কোনো মাথা ব্যথা নেই আমার এই জাত নিয়ে। কারণ তারা জানে যে আমি মেয়ে হিসেবে খুব ভালো, আর আমার পরিবারের লোকেরাও খুব ভালো। আর ছোটবেলা থেকে আমার বাবা মা এমন শিক্ষা দেয়নি, একটা ছেড়ে দিয়ে আরেকজনের সাথে প্রেম করবি, আরেকটা ছেড়ে দিয়ে আরেকজনের সাথে প্রেম করবি, চাইলে দুজনের সাথেও প্রেম করবি, এরম ধরনের শিক্ষা আমার বাবা মা কোনোদিন দেয়নি আমাকে। আর আমার বাবা মা আমাকে বলেছে যে তুই যাকে ভালোবাসবি তাকে বিয়ে করবি। আর আমি আজ অব্দি তার সাথেই সম্পর্কেই আছি, আর তাকেই বিয়ে করব ভবিষ্যতে। আর এই দুনিয়াতে সব থেকে বড় উচ্চ শিক্ষা দিয়েছে আমার মা। আমার মা আমাকে বলেছে, তুই কিন্তু কোনোদিন কোনো ছেলেকে কাঁদাবি না, মনে রাখবি তুইও কিন্তু একদিন একটা সন্তানের মা হবি। আর সেই সন্তানটা যখন বড় হয়ে কোনো মেয়ের জন্য তোর সামনে কাঁদবে, তখন তুই বুঝতে পারবি মার কষ্ট কাকে বলে। আর আমার মা এটাও আমাকে শিখিয়েছে, কোনোদিন কারো জাত তুলে কথা বলবি না। হয়তো তুই বলছিস তোর খুব ভালো লাগছে, কিন্তু যে শুনছে তার কিন্তু খুবই খারাপ লাগে। তাই আমার মা আমাকে বলেছে, হিন্দু হোক, মুসলিম হোক, সাঁওতালি হোক, আদিবাসী হোক, যে জাতের হোক না কেন, কোনোদিন কারোর জাত তুলে খারাপ কথা বলবি না। এবং ছোটবেলা থেকে আমার মা এই শিক্ষাটা আমার বারবার দিয়েছে, তার জন্য আমি কোনোদিন কারোর জাত তুলে খারাপ কথা বলি না। আর অনেকেই আছে আমার ভিডিও দেখে আমাদের বাড়িতে দেখা করতে আসে আমার সাথে, এসেই তারা আমাকে আগে জিজ্ঞাসা করে, দিদি তুমি কোন জাতের মেয়ে? আমি তখন তাদেরকে একটাই কথা বলি, জাতটা কি কোনো ম্যাটার করে? কিন্তু তখন তারা বলে, না দিদি, আমাদের জানার একটু আগ্রহ আছে। তো আমি তাদেরকেও বলেছি, তোমাদেরকেও বলে দিই, তোমরা যে আমাকে আদিবাসী আদিবাসী করো, তোমরা কি আদৌ জানো যে আমি কোন জাতের মেয়ে? তাই আজকের আমি তোমাদেরকে পরিষ্কার করে এই কথাটা বলে দিই যে আমি কোন জাতের মেয়ে। তো কথাটা হচ্ছে, আমি কোনো আদিবাসীর মেয়ে নই, প্লাস আমি কোনো সাঁওতালি জাতের মেয়ে নই। কিন্তু যখন আমাকে কেউ আদিবাসী সাঁওতালি বলে উল্টোপাল্টা কমেন্ট করে, তখন কিন্তু আমার খুব খারাপ লাগে। আসলে আমি সেই সব জাতগুলো খুব সম্মান করি, আর আমার না আদিবাসীদের নাচ গানগুলো খুব ভালো লাগে, আর আমি খুব বড় ফ্যান ওদের।